যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে,
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ,
আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন।
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার,
আর জাহান্নাম হবে তার আবাসস্থল এবং তাদের জন্য পরকালে কোনো সাহায্যকারী নেই। যিশু আলাইহিস সালাম বলেছেন,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ,
যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে,
ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ,
আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত নিষিদ্ধ করবেন।
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার,
আর জাহান্নাম হবে তার আবাসস্থল এবং তাদের জন্য পরকালে কোনো সাহায্যকারী নেই। সবচেয়ে বড় পাপ ইসলাম ধর্মে, পাশাপাশি খ্রিস্টান ধর্মেও আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা। তবে দুর্ভাগ্যের কথা, আমাদের আশেপাশে এরকম অনেক খ্রিস্টান ভাই বোন আছেন যারা বলেন যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। সত্যি বলতে যদি বাইবেল পড়েন, গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে